এটা কি, এটা কার ব্যাগ? এটা তোমার ব্যাগ? এগুলো কি বলো? এটা বলো, এটা তুমি কোথা থেকে নিয়ে এসছো? কোথায়? কক্সবাজার। ঠিক আছে। এই আর ব্যাগ ব্যাগ ভালো চেক করো, ব্যাগ ভালো চেক করো। বসো এখানে বসো। এই এই দিকগুলোতে ভালো মতো দেখো তো, এই এই পুরো এইগুলোতে ভালো মতো এই ফ্যানের লাগছে, পাশে লাগছে, এই ফ্যানটা অফ করে বলো। আর কি আর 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 কয়টা প্যাকেট আছে তোমার কাছে? কয়টা আছে? একটাই। তোমার কি এতে কোনো ব্যাগ আছে? আপনারা নেক্সট টাইমে এইসব উঠানোর ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, ঠিক আছে?
লাইন এটা হচ্ছে মহেশপুর, পূর্বপাড়া, যশোর, মাগুরা, ফরিদপুর, সায়দাবাদ, চট্টগ্রাম থেকে আসলে এসেছেন গাড়িটি। গাড়ির নাম্বার হচ্ছে তেত্রিশ বিরাশি গোল্ডেন লাইন। যারা আমাদের লাইভে যুক্ত আছেন লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করবেন। মাগুরা মডেল মসজিদের সামনে থেকে আসলে আপনাদেরকে আমরা যুক্ত রেখেছি। যারা মাগুরা নিউজ টিভিতে যুক্ত আছেন।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের মাদকের যে প্রতিনিয়ত যে অপারেশনগুলো করি তারই ধারাবাহিকতায় আজকে গোপন সংবাদের ভিত্তিতে ভিত্তিতে আমরা জানতে পারি যে ঢাকা থেকে একজন ক্যারিম্যান তিনি মাদকদ্রব্য ইয়াবা সহ তিনি ক্যারি করবেন এবং তিনি মাগুরায় নামবেন। তারই এই সংবাদের ভিত্তিতে আমরা এই মাগুরা সদরের এই টার্মিনাল এলাকায় আমরা একটি একটি তল্লাশি অভিযান করি এবং তল্লাশি করার মধ্যে আমরা দেখতে পাই যে উনি গোল্ডেন লাইন নামক এক বাসে করে তিনি ঢাকা থেকে আসেন। তো তার ব্যাগ আমরা চেক করে আমরা তার ব্যাগে কিছু পরিমাণ ইয়াবা পাই, বাট কতগুলো পাওয়া গেছে সেই পরিমাণটা এখনো জানা যায়নি, কারণ এটা গিয়ে গুনতে হবে, তারপরে আমরা বলতে পারবো যে কত পরিমাণ ইয়াবা ছিল ওখানে।
কয়টার দিকে?
আনুমানিক এই তো আধা ঘন্টার আধা ঘন্টা আগে আমরা অপারেশনটা লঞ্চ করি। আমরা দুইটার দিকে সার্চ করে আমরা ওর কাছ থেকে ইয়াবা পাই এবং ওর ওর কাছে ওর সাথে আর কোনো ব্যক্তি এর সাথে জড়িত আছে কিনা আমরা সেটা আমরা আরো খতিয়ে দেখছি। ওর অন্যান্য যে তথ্যগুলো আছে সেগুলো আমরা মিলিয়ে দেখবো যে এর সাথে আরো কে কে জড়িত, আমরা এগুলো খুঁজে বের করার চেষ্টা করছি।
ওনার নাম ঠিকানাটা পাইছেন?
ও ঢাকা থেকে উঠেছে, ঢাকা ঢাকা থেকে।
নাম ঠিকানাটা?
নাম ঠিকানা এখনই আমরা এখনই আমরা ডিসকাস করছি না। নাম ঠিকানা আমরা পরবর্তীতে যদি আপনার দরকার হয় আমরা প্রেস রিলিজের মাধ্যমে আপনাদেরকে জানাবো। সিক্স ঝিনাইদহ ক্যাম্প, ঝিনাইদহ এবং মাগুরা এই দুইটা ডিস্ট্রিক্টকে কভার করে।